2.2 এর 18-র ক নম্বর অঙ্ক। অঙ্কটা হচ্ছে এরকম, আর সমান x, y, x belongs to A, y belongs to A এবং x plus Y সমান 1, যেখানে a সমান -2 -1 0 1 2। এটার ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? ডোমেন ও রেঞ্জ। এটার সমাধানটা কিভাবে করতে হবে দেখো, সমাধান দেওয়া আছে দিয়ে দেওয়া আছে লিখে সম্পূর্ণ অঙ্কটা উঠাতে হবে। আর সমান পুরো অঙ্কটা উঠাও এবং x plus Y সমান 1। কি করতে হবে? প্রথমে দেওয়া আছে পুরো সম্পূর্ণ অঙ্কটা উঠাইতে হবে। উঠানোর পরে এখানে কিছু শর্ত দিয়ে আছে। এই শর্তের অর্থ কি? এক্স এর মানটা এ এর থেকে আসবে। কি থেকে আসবে? মানে এক্স এর মানটা আসবে এ থেকে। মানে এ এর মান যদি 1 2 3 4 5 6 6 থাকে, তো এক্স এর মান ওই 1 2 3 4 5 6 এর মধ্যেই হতে হবে। ওয়াই এর মানটাও এ থেকে আসবে। তো দেখি এই অঙ্কটা আমাদের কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বোর্ড পরীক্ষায় প্রায় এই টাইপের অঙ্ক আসে। তো আমরা প্রথমে কি করছি, দেওয়া আছে দিয়ে পুরো প্রশ্নটা লিখলাম। লেখার পরে আমরা দেখতে হবে এই অঙ্কের মধ্যে কোন রাশিটা দিয়ে আছে, এটা উঠাইতে হবে। অঙ্কটার নাম কি? আর। লিখতে হবে আর এ বর্ণিত শর্ত থেকে পাই। আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক এইভাবে লেখা হুবহু কপি করতে হবে। লেখা একটু এদিক সেদিক উনিশ বিশ হলে নাম্বার কেটে দেবে। এই লেখাটা অনেক ইম্পর্টেন্ট। আর এ বর্ণিত শর্ত থেকে পায়। আর লিখলাম কেন? এই অঙ্কের নাম আর, এই জন্য আর এ বর্ণিত শর্ত থেকে পায়। অঙ্কের নাম যদি আর না হয়ে এস হয় তাহলে আমরা এখানে এস লিখবো, যদি এফ হয় তো এফ লিখবো। যা দিবে ওই জিনিসটাই আমরা এখানে লিখবো। শর্তটা কি? রাশিটার আমরা উঠাই, এক্স প্লাস ওয়াই সমান 1, অতএব ওয়াই সমান 1 মাইনাস এক্স। এখানে এক্স ওয়াই থাকলে এক্স ওয়াই থাকলে ওয়াই এর মানটা বের করব, পি কিউ থাকলে কিউ এর মানটা বের করব, এ বি থাকলে বি এর মানটা বের করব। মানে যেটা দিয়ে থাকবে পরের রাশিটার মান আগে বের করতে হবে। যেমন এখানে আছে কি এক্স আর ওয়াই, আমরা সবসময় ওয়াই এর মানটা বের করে রাখছি। যদি পি কিউ থাকতো তো আমরা কিউ এর মান বের করতাম, এ বি থাকলে বি এর মান বের করতাম।
আরে বর্ণিত শর্ত থেকে আমরা একটা সমীকরণ বের করছি। এরপর লিখতে হবে এখন প্রত্যেক x belongs to a এর জন্য এই যে যে রাশিটা আমরা পাইছি এটা লিখবা, y সমান 1 মাইনাস x এর মান নির্ণয় করি এবং তালিকা তৈরি করি, এবং তালিকা তৈরি করি। এই লেখাগুলো সবসময় একই রকম থাকে। দেখো আমরা কিভাবে শুরু করছি, প্রত্যেক x belongs to a কই পাইছি, এই অঙ্কের মধ্যে দিয়ে ছিল x belongs to a, এই যে আমরা লিখছি x belongs to a এর জন্য y সমান 1 মাইনাস x কই পাইছি, যে আমরা একটা রাশি বের করে রাখছিলাম, এই যে রাশি থেকে পাইছি y সমান 1 মাইনাস x এর মান নির্ণয় করি এবং তালিকা তৈরি করি। এই তালিকাটা কি দেখো, তালিকা হচ্ছে একটা ছক কাটতে হবে, ছকের জন্য ঘর তৈরি করতে হবে। ঘরটা কেমনে তৈরি করব, কয়টা তৈরি করবো এটা বোঝার জন্য এইখান থেকে x belongs to a মানে এর মান কয়টা দিয়ে আছে, এর মান কয়টা দিয়ে আছে, 1 2 3 4 5টা, এর মান দিয়ে আছে 5টা। তাহলে আমরা ছক তৈরি করবো একটা বেশি, 6টা, 1 2 3 4 5 6, এখানে x এখানে y। এখন দেখো x এর মান, x এর মান হচ্ছে এর মান, এই যে x belongs to a মানে এর মানটাই হবে x এর মান। এর মান দেখো কত দিয়ে আছে, এখানে দেখো কত দিয়ে আছে, -2, তারপরে -1 0 1 2। আমরা যে রাশিটা পাইছিলাম এটা একটু আমরা রাফে লিখি এখানে, y সমান 1 মাইনাস x, 1 minus x এর মান প্রথমে এই যে -2 টারে বসাও, -2, 1 মাইনাস মাইনাস প্লাস 3 পাবো, মানে x এর মান যদি -2 হয় আমি এখানে যদি বসাই, বসাইলে y এর মান কত পাচ্ছি 3। এবার আমি -1 কে বসাই, 1 minus x 1 minus 1 minus minus plus 1 আর 1 2। যদি আমি 0 বসাই, 0 বসাই যে এখানে, এই যে এখানে 0, এগুলো আমি করছি রাফ, এগুলো আমি কি করছি রাফ করছি, এগুলো রাফ বোঝার জন্য। যদি আমি 0 বসাই, 1 থেকে 0 বাদ দিলে কত 1, যদি আমি 1 বসাই এই যে এখানে 1 থেকে 1 বাদ দিলে কত 0, যদি আমি 2 বসাই এই যে এখানে 1 মাইনাস 2 মাইনাস 1। পরের যে কাজ, এখান দেখো y এর মানটাও কার সাথে মিলাইতে হবে, y এর মানটা দেখো এর সাথে মিলাইতে হবে, যে এখান দিয়ে শর্ত দিয়ে আছে প্রশ্নের মধ্যে y এর মানটা কার সাথে মিলবে, এর সাথে। y এর মান এর সাথে মিলাও, 3 এর মধ্যে কি আছে নাই, তাহলে এই 3 বাদ যাবে, মানে জোড়া ধরে বাদ যাবে, এই যে জোড়াটা ধরে বাদ যাবে, এটা জাস্ট ক্রস দিয়ে আসছে বোঝার জন্য। 2 এর মধ্যে আছে তাহলে ঠিক আছে, 1 এর মধ্যে আছে ঠিক আছে, 0 আছে ঠিক আছে, -1 আছে, শুধু নাইকে 3। তো এরকম লিখতে হবে, যেহেতু 3 not belongs to a মানে এর মধ্যে নাই, সেহেতু এই যে থ্রির সাথে যে উপাদানটা আছে -2 আর 3, এই জোড়া ধরে, মানে এই যে এরা -2 আর 3, -2 3, second bracket not belongs to, মানে এটা কার উপাদান না, অঙ্কের নাম কি আর, আর এর উপাদান না। তাহলে অঙ্কের উপাদান কোনটা, আর এর উপাদান কোনটা, যেগুলো আছে বাকি যেগুলো আছে -1 2, -1 2, তারপর আছে 0 1, তারপর আছে 1 0, তারপর আছে 2 -1, 2 -1। এটা দেখো ডোম আর মানে বাম পাশে গুলো -1 0, বাম পাশে গুলো 1 2, রেঞ্জ আর ডান পাশে গুলো 2 1 0 -1। এই হচ্ছে আমাদের ডোমেন আর রেঞ্জের অঙ্ক। এখন আমরা শিখবো 18 খ নম্বর অঙ্ক। দেওয়া আছে দিয়ে আমরা পুরো প্রশ্নটা লিখবো। এফ সমান যা যা দেওয়া আছে পুরো প্রশ্নটা আমরা আগে লিখলাম। এরপরে আমরা কি শুরু করবো, এই অঙ্কের মধ্যে একটা শর্ত বা রাশি দিয়ে আছে, এই রাশিটা লিখবো। কিভাবে লিখবো, অঙ্কের নাম কি এফ, তো লিখবো আমরা এফ এ বর্ণিত শর্ত থেকে পাই। অঙ্কের নাম যদি এখানে এস হতো তো আমরা লিখতাম এস এ বর্ণিত শর্ত থেকে পাই। এটার নাম যদি আর হতো তো লিখতাম আর এ বর্ণিত শর্ত থেকে পাই। শর্তটা কি, এই যে এইখানে যে রাশিটা দিয়ে আছে, এইখানে যে রাশিটা দিয়ে আছে রাশিটা লিখবো। দেখো এর আগের অঙ্কে আমরা বলছিলাম এক্স আর ওয়াই থাকলে সবসময় আমরা ওয়াই এর মানটা বের করবো, এখানে কিন্তু ওয়াই এর মানটা সাজায় দিয়ে আছে, নতুন করে কিছু বের করতে হবে না। এখানে দেখো ওয়াই এর মানটা কিন্তু সরাসরি দিয়ে আছে, ওয়াই সমান সমান 2x, মানে সাজানো আছে, আর কিছু করা লাগবে না। এরপর লিখবো আমরা এই যে এখানে অঙ্কের মধ্যে দেখবো এই যে শর্ত দিয়ে আছে এটা লিখবো। কিভাবে লিখবো, এই লেখা হুবহু কপি করবো এইসব অঙ্কের মধ্যে। এখন প্রত্যেক এই যে এটা x belongs to C এর জন্য এই যে রাশিটা লেখো, y সমান 2x এর মান নির্ণয় করি এবং তালিকা তৈরি করি, তালিকা তৈরি করি। কিভাবে তালিকা তৈরি করব, ছক কাটবো আমরা, ছকে কয়টা ছক কাটবো এটা একটা বোঝার বিষয়। এই ছক কয়টা যে কাটবো এটা বোঝার জন্য এইখানে দেখবা যে এই যে দেখো x belongs to c বা x belongs to c মানে c এর মান কয়টা আছে, 1 2 3 4 5টা, 5টা আছে, যা আছে তার থেকে একটা বেশি ছক কাটবো, মানে 6টা ছক কাটবো। 1 2 3 4 5, এই যে আমাদের 6টা ছক হলো। এখানে লেখো এক্স, উপর লেখো ওয়াই। এক্স এর মান কোনটা? এই যে দেখো দিয়ে আছে, এক্স এর মান আছে সি, সি এর মানটাই কার মান? সি এর মানটাই কার মান? এক্স এর মান। এই যে এক্স এর মান আসবে কি থেকে? সি থেকে। সি এর মানটাই হচ্ছে এক্স এর মান। সি এর মান কত? -1, 0, তারপরে 1, 2, 3। ওয়াই এর মান কেমনে? এই যে শর্তটার কাজে লাগবে, আমি এখানে একটু রাফ করতেছি, দেখো শর্তটার কাজে লাগাবো। এই যে যে শর্ত, এই যে যে শর্তটা ছিল এইটার কাজে লাগাবো। ওয়াই সমান সমান 2x, 2 x এর মান দেখো প্রথমে ছিল -1, -1 আমরা এখান দিই, প্লাস মাইনাসে মাইনাস, 2 অক্ষে 2। যদি আমরা 0 দিই, যে এখানে যদি 0 দিই, 0 দিই, এক্স এর জায়গায় যদি 0 দিই 0, যদি আমরা 1 দিই, এখানে যদি 1 দিই, 2 অক্ষে কত? 2। যদি 2 দিই, 2 দুগুণি এই যে এরকম 2 গুণ 2, 2 দুগুণি কত? 4। যদি আমরা এখানে 3 দেই, 3, 3 দুগুণি কত? 6। এই যে আমাদের ছকটা, তালিকাটা তৈরি হয়ে গেল। এই তালিকাটা তৈরি করা অনেক ইম্পর্টেন্ট। এই তালিকা তৈরি করার পরে কিন্তু কাজ আমাদের শেষ হয় না, আরেকটু কাজ আছে। কি কাজ? এক্স এর মান তো আমরা সি দিয়ে দেখে দেখে ভরেছি, এখন ওয়াই এর মানটা কি বলছে? এই যে এখানে শর্ত দেখো, ওয়াই এর মান কার সাথে মিলতে হবে? সি। এখন দেখো সি এর মানের সাথে ওয়াই এর মানে মিল আছে নাকি? ওয়াই এর মান কিন্তু এই যে এই লাইনটা, এই যে এই লাইনটা, ওয়াই এর মান -2, দেখো সি এর মধ্যে আছে নাকি? নাই, তার মানে এটা বাদ যাবে, জোড়াটা ধরে বাদ যাবে। 0 আছে নাকি? আছে, এটা ঠিক আছে। 2 আছে নাকি এর ভিতরে? আছে। 4, 4 সির মধ্যে নাই, মানে এই জোড়াটা বাদ যাবে। 6 এই সির মধ্যে নাই, এখান দেখো আমরা মিলাইছি ওয়াই এর মান -2 নাই, মানে এই জোড়াটা বাদ যাবে। 0 আছে ভালো, 2 আছে এই জোড়াটাও থাকবে, 4 নাই জোড়াটা বাদ যাবে, 6 নাই জোড়াটা বাদ যাবে। এই যে ক্রস চিহ্ন বা টিক চিহ্ন, এটা কিন্তু দিছি কি বোঝার জন্য, এটা তুমি আবার অঙ্কের মধ্যে দিও না। তো দেখো আমরা লিখবো যেহেতু কোনটা কোনটা -2, 4, তারপরে কি 6, এটা কার উপাদান না? সি এর উপাদান না, এই যে সি, এই যে সি এর উপাদান না, হ্যাঁ সেহেতু এই জোড়া ধরে -1 -2 কমা 2 4 2 4 কমা 3 6 কমা এইটা, এই যে এইগুলো কার উপাদান না? অঙ্কের, অঙ্কের নাম কি? F, not belongs to F, মানে অঙ্কেরও উপাদান না। তাহলে অঙ্কের উপাদান কোনগুলো? এইগুলো বাদে যা আছে, এইগুলো বাদে কি কি আছে? 0 0 0 0, তারপরে কি আছে? 1 2 1 2, এই যে দেখো, এই যে দেখো 0 0, এগুলো আছে, ভালো আছে, 1 2, মানে এগুলো আছে অঙ্কের উপাদান। এরপরে আমরা ডোম বা ডোমেন একই কথা, প্রথমটা এই যে প্রথমগুলো, রেঞ্জ রেঞ্জ এ পরের গুলো 0 আর 2, মানে ডোম আছে বাম পাশে গুলো 0 1, রেঞ্জ হচ্ছে ডান পাশে গুলো 0 2 0 2। এই 18 নম্বরে যে অঙ্ক করা দিলাম এটা খুবই ইম্পর্টেন্ট, এটা সৃজনশীলের খ বা গ নাম্বার আসে, মানে 4 নাম্বারের জন্য আসে, অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা ভালো করে প্র্যাকটিস করবা।